হ্যাঁ গাইস, এটা কি? এটা কি গাইস? এটা তেলাপোকার কল্লা খেয়ে ফেলেছে, ফু পুরাই খেয়ে ফেলেছে। এটা কি হতে পারে গাইস? কি আজব একটা প্রাণী গাইস, দেখতে পারতেছেন আপনারা? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পুরা তেলাপোকার কল্লা মটকে দিয়েছে। দেখেন দেখেন দেখেন, এটা কি পোকা হতে পারে? আমি নিজে জানি না এটা কি পোকা হতে পারে বলেন তো। আমাদের বাড়ির সব ককরোচকে খেয়ে ফেলেছে, ককরোচ না তেলাপোকাকে খেয়ে ফেলেছে। এটা কি পোকা? কি আজব একটা প্রাণী! আল্লাহ, এটা কি হতে পারে? আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে এটা কি। আমার ঘরের সব ককরোচ না সরি তেলাপোকার কল্লা মটকে দিয়েছে দেখলাম। এটা কি হতে পারে? আমি তো কল্পনা করে পাচ্ছি না এটা কি হতে পারে।